নদী ধসে বিপর্যস্ত টাকি ও হাসনাবাদ, জমি চলে যাচ্ছে নদীর গর্ভে। পুলিশের তরফে ব্যারিকেড করে ঘিরে দেওয়া হলো এলাকা। নদী ধসে বিপর্যস্ত টাকি ও হাসনাবাদ। বসিরহাটের টাকি পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের নজরুল সৈকত সংলগ্ন এলাকায় জমি ধসে গিয়ে নদী গর্ভে চলে গিয়েছে, যার ফলে ফাটল ধরেছে প্রায় একশো মিটার এলাকায়। রবিবার সকাল হতেই ফাটলের কারণে হাসনাবাদে যান চলাচল ব্যাহত হয়েছে। ফাটল ধরায় ইতিমধ্যেই মধ্যবাজার এলাকায় পুলিশের তরফে ব্যারিকেড করে এলাকায় যানবাহন ও মানুষ চলাচলের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিন সকালে স্থানীয় বাসিন্দারা এই ফাটল দেখতে পান। খবর দেওয়া হয়েছে সেচ দপ্তরকে। আগেই এলাকায় একাধিক দোকান সহ একটি পার্কের একাংশ ইছামতি নদী গর্ভে চলে গিয়েছে। আবার নতুন করে ফাটল ধরায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। বেশ কিছু বাড়ির পার্শ্ববর্তী এলাকায় ফাটল দেখা দিয়েছে। বেশ কিছু বাড়ির থেকে মানুষজনকে সরিয়ে অন্যত্র নিয়েও যাওয়া হয়েছে।
আমরা এখানটা পাইলিংয়ের জন্য বারে বারে সবাইকে বলেছি, পৌরসভাকেও বলেছি, ইরিগেশনকেও বলেছি, সব জায়গাতে বলেছি যে আমাদের এটা পাইলিং হোক, যাতে পাবলিক এখানকার অন্তত সুখে শান্তিতে থাকতে পারে। প্রত্যেককে বলেছি, কেউ কর্ণপাত করেই না, কোনো কর্ণপাতই করে না। বা জোয়ারের সময় এক হাঁটু জল ওঠে রাস্তায়, এক হাঁটু জল ওঠে, আমরা জলের মধ্যে বসে থাকি। এই এখন খবর পেলাম যে পিছন ভেঙে যাচ্ছে, দৌড়ে এসে এখন জিনিসপত্র সরাচ্ছি। কী হবে যদি রাত্রে আবার একদম চলে যায়, তাহলে তো আমাদের একদম ভেসে গেলাম। আর আমাদের নো সোর্স অফ ইনকাম, একদম কোনো ইনকাম নেই, এর উপরে আমাদের পেটে ভাত চলে। আমাদের কেউ কোনো এ সম্বন্ধে আমলেই দেয় না, আমলেই দেয় না। এই জেটি ঘাট করে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ব্যয় করে কী উপকার হয়েছে পাবলিকের? পাবলিকের কী উপকার হয়েছে? এই টাকাটা যদি পাইলিং হতো, পাবলিক উপকৃত হতো।
স্থানীয় বাসিন্দা আবু বক্কর বলেন, অনেক আগে এই অঞ্চলে একবার নদী গ্রাসে চলে গিয়েছিল বহু এলাকা। আমাদের আমলে এই প্রথম। আমরা খুবই আতঙ্কে আছি।
আমরা আহ, এখানে এসে যেটা জানলাম যে এর আগেও মানে আর কি নাইনটিন নাইনটি সিক্সে একবার এরকম ভাঙন হয়েছিল, অনেক ঘর বাড়ি নদীগর্ভে ঢুকে গিয়েছিল। ঠিক তেমনিভাবে আমরা গতকাল রাত্রে দেখলাম ভোর রাতের দিকে যে যখন ভাটা ছিল তখন বেশ কিছু দোকান এবং কিছু বাড়ি নদীগর্ভে ঢুকে গেছে, একটা বোর্ডও আর কি ডুবে গেছে। এই যে নদী গর্ভে বারবার আমরা এই একই সমস্যার সম্মুখীন হচ্ছি। আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনিক যে সমস্ত আধিকারিক আছে, বিশেষ করে ইরিগেশন দপ্তরের আধিকারিকদেরকে আমরা এটাই জানাতে চাই যে এর একটা স্থায়ী সমাধান হোক।
Bureau report, news no man's land, Basirhat.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।